ডেঙ্গুরোধে অভিযানে নেমেছে সিসিক। ডেঙ্গু রোধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে sylhet city corporation. আজ বুধবার দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ দুপুরে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ভার্থখলা ও কদমতলী এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারিয়া সুলতানা। অভিযানকালে সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডা. মো. জাহিদুল ইসলাম, সিলেটের কীটতত্ত্ববিদ মো. নজরুল ইসলাম, সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব নেহার রঞ্জন পুরকায়স্থ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অভিযানকালে aedes মশার larvae পাওয়ায় চারটি প্রতিষ্ঠানকে মোট এক লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়া ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় অসহযোগিতার জন্য একটি প্রতিষ্ঠানকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। তিনটি স্যানিটারি দোকান ও একটি টায়ারের দোকানে aedes মশার larvae পাওয়া যায়। তাৎক্ষণিকভাবে জরিমানা আদায়ের পাশাপাশি দোকানগুলোর মালিককে সতর্ক করা হয়। এছাড়া তাৎক্ষণিক এসব larvae ধ্বংস করা হয়। sylhet সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডা. মো. জাহিদুল ইসলাম জানান, যতদিন পর্যন্ত aedes মশার larvae পাওয়া যাবে ততদিন পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। এডিসের larvae ধ্বংসে বাসা বাড়িতে অভিযান চালানো হচ্ছে জানিয়ে তিনি বলেন, আমরা ডেঙ্গু রোধে সতর্ক অবস্থায় আছি, নিয়মিত অভিযান চালাচ্ছি। মানুষকে সচেতন করতে মাইকিংয়ের পাশাপাশি লিফলেটও বিতরণ করা হচ্ছে। ডেঙ্গু প্রতিরোধে অবশ্যই বাসা বাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠানের আঙ্গিনা পরিষ্কার রাখতে হবে। কোথাও যাতে পানি জমে না থাকে সে ব্যাপারে নগরবাসীকে সতর্ক থাকতে হবে। আমার বাংলা ইনফরমেশন ইউটিউব চ্যানেলে বিস্তারিত দেখতে থাকুন।
রাখবেন, এটা উল্টায় ফেলবেন অথবা আপনি ডাম্পিং এ দিয়ে দিবেন, এটা এখানে থাকবেই না।
হইলে স্যার পানি জমে যায়, অনেক পানি, যদি আমার ঘরের ভিতরে পানি।
যাই হোক, এখন ডেঙ্গুর larvae, এটা
একটু দূর থেকে নেই, দূর থেকে নেই।
এই দোকানে।
এই জায়গায় ছিল।
হ্যাঁ,
জিনিসটা ছিল এখানে
ওই এটার দোকানের মালিককে
কুয়ার মতো আছে এখানে, ওই যে কর্ণ।
অ্যাডভান্সের জন্য যে ফাইলটা দিছি সেই ফাইলটাকে আপনি রেডি করেন।
এটা তো এমনি খালি ছিল।
খালি ছিল, এটা কি পানি?
হ্যাঁ, পরে ক্লোজ করে আগে দূর থেকে।
কালামিয়া, জি স্যার। কালামিয়া, ওদের বলো ওই এলাকায় ফগিং করে স্প্রে করে।
তা আপনারা সরকারি জায়গা ব্যবহার করতেছেন কেন? তাহলে কি করবেন?
ওটারা ওটারা কি করবেন সেটা বলেন আমাকে। আপনারা কিন্তু একটা সিরিয়াসনেস বুঝে নিয়ে বুঝতে পারছেন? এখন ভাই
এনে কোনো নর্দমা ইসের পানি হয় না আজকে। আর এই এইগুলার পানি ফেলানো খুব কঠিন কাজ। পানি জমা কোথাও পানি জমা কথা বলেন কেন? তুমি কি করলা এখানে?
উঠাই উঠাই উঠে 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 উঠে
ভাই এগুলো আপনারা দেখেন না, এটা তো ভাই কোনোদিনই পরিষ্কার ডেঙ্গু larva না থাকতে পারে, আমরা আর কিছু বলবো না। দেখছেন, আমরা বললাম না আপনার নিচের গোলায় আরো বেশি আছে। আপনার পাঁচ ছয় দিন না হলে ডিম পারবে না। এই যে এই যে দুইটা তিনটা চারটা, এই এগুলোর ভিতরে স্প্রে করো আর ফগিং করো, পুরো মার্কেটে ফগিং করে দিও। এই
এটা আপনি যদি নাও কাটতে পারেন, আপনি পানিটা ফেলে দিন। আমরা প্রথমে নেমে প্রথমে শুরু করেছি ভার্থখলায় স্যানিটারি মার্কেট। স্যানিটারি মার্কেট পাশের কাঠের ইয়ে এবং অন্যান্য ওখানে ফিটিংসের যে দোকানগুলো আছে ওইগুলো চেক করলাম। ওখানে ওদের পুরো গ্রাউন্ড চেক করা হয়েছে রাস্তার পাশে। তারপর এখানে টায়ার মার্কেট পুরোটা চেক করা হয়েছে। এগুলোতে যেহেতু প্রতি বছর পাওয়ার একটা সম্ভাবনা থাকে সেজন্য আমরা শুরুতে এটা করেছি। এরপরে আমরা প্রত্যেক কমার্শিয়াল এরিয়াতে করব এবং তারপরে ধীরে ধীরে বাসা বাড়িতে হবে, সব জায়গায় হবে। এটা
কয়টা প্রতিষ্ঠানের জরিমানা করা হবে?
জরিমানা করা হয়েছে চারটা প্রতিষ্ঠানে।
কত?
চারটা প্রতিষ্ঠানে এখানে larva পাওয়া গেছে, মোট এক লক্ষ টাকা অর্থদণ্ড আমি দিয়েছি এখন পর্যন্ত এবং এটা আদায়ও হয়ে যাচ্ছে।
আসলে আমরা ডেঙ্গু মোকাবেলার জন্য আমরা বেশ কিছু প্রোগ্রাম করি। তার মধ্যে হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি, তারপরে বাড়ি বাড়ি আমরা এডিসের larva সার্চিং করি, যে জায়গাগুলোতে এডিসের larva পাওয়া যায় সেই জায়গাগুলোকে আমরা প্রথমে নোটিশ দেই। এবং আমরা এই কার্যক্রমগুলি জুন মাস থেকেই শুরু করেছি এবং আমাদের বছরব্যাপী আমাদের কর্মপরিকল্পনা থাকে। কিন্তু আমরা আইনের মানে প্রয়োগটা আমরা এখন আজকেই প্রথম করা হলো মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে। আমরা এতদিন আমরা এই এইভাবে করিনি, কারণ হচ্ছে আমাদের ডেঙ্গু আক্রান্ত রোগী ছিল না সিটি কর্পোরেশনে। বাট গত তিন দিনে দুইজন ডেঙ্গু আক্রান্ত রোগী পাওয়া গিয়েছে, যে কারণে আমরা এখন অতিরিক্ত সতর্কতামূলকভাবে এবং জনগণকে এতদিন আমরা সচেতন করেছি, এখন সত্যিকার অর্থে আইনের প্রয়োগ জরুরি বলে আমরা মোবাইল কোর্ট শুরু করেছি এবং এটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।